আসসালামু আলাইকুম। এই মুহূর্তে তোমরা যারা আছো তোমরা কিন্তু জানো যে তোমাদের খুব সম্প্রতি হয়তোবা ৫৫ থেকে ৫৬ দিনের মতো আছে তোমাদের নার্সিং ভর্তি পরীক্ষার, এবং এই ভর্তি পরীক্ষার এই মুহূর্তে এসে তোমাদের আসলে মাথায় সবথেকে বড় যে ঝোঁকটা কাজ করছে সেটা হচ্ছে আমার চান্স হবে কিনা। তো এটাকে আমি তোমাকে অ্যাসিওরিটি দিতে পারি যে তোমার চান্স হবে, এবং এরপরে অবশ্যই ইনশাল্লাহ বলছি, তার মানে হচ্ছে আল্লাহর উপর আমাদের ভরসা আছে এবং হচ্ছে অবশ্যই আমাদের চান্স হবে। আচ্ছা, এখন এই চান্সটা ঠিক আসলে কোন উপায়ে হবে বা হচ্ছে কিভাবে পড়লে কিংবা হচ্ছে কোন উপায়ে পরিশ্রম করলে আমি আসলে চান্সের দ্বার প্রান্তে পৌঁছাতে পারি, তারই একটা ছোট্ট সংক্ষিপ্ত ভার্সন আমরা হচ্ছে আজকে দেখব। খুবই ঠান্ডা মাথায় দেখবে, এবং এটা আসলে কোনো motivation বা হচ্ছে কোনো সাধারণ ভিডিও আকারে না। এটা হচ্ছে ধরো আমি তোমার বড় একজন সিনিয়র মানুষ, একজন টিচার তোমার, অথবা তোমার একজন ধরো খুব কাছের একজন বড় ভাই যে তোমাকে হচ্ছে উপদেশ দিচ্ছে কিংবা হচ্ছে পথ বাতলে দিচ্ছে। তো এমনভাবে হচ্ছে ভিডিওটা দেখার চেষ্টা করবে। তো সবার আগে একটু আসো, তোমাকে একটা প্রশ্ন করি। সেই প্রশ্নটা হচ্ছে তুমি আসলে কেমন আছো? ওকে, তো এই প্রশ্নটা কিন্তু হচ্ছে আমাদের admission টাইম, আমি একদম যেহেতু আমি হচ্ছে admission ফেজ পার করে এসেছি, admission টাইমে আমার একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল যে তুমি কেমন আছো। এই প্রশ্নটা হচ্ছে একটা ম্যান্ডেটরি প্রশ্ন। কেমন প্রশ্ন? যে আমি যখন তোমাকে জিজ্ঞেস করছি যে তুমি কেমন আছো, এই প্রশ্নটা আমার আসলে শুধুমাত্র আমি কেমন আছি এটা মিন করতেছে না, একই সাথে আমার আসলে বর্তমান অবস্থা মিন করছে। যেমন যে আমার এই প্রশ্নটা আসা উচিত কিরকম জানো? আমরা যেমন এই যে তোমাদের বিব্রেইনারে যেমন হচ্ছে ডেইলি এক্সাম হয়, উইকলি এক্সাম হয়, তারপরে তোমার হচ্ছে মান্থলি এক্সাম হয়, রিভিউ এক্সাম হয়, সেম ভাবে তোমার এটা ডেইলি আসা উচিত পরিবার পরিজন থেকে, অর্থাৎ ডেইলি এক্সাম হিসেবে যে বাবা তুমি কেমন আছো, কি করছো, কতটুকু পড়েছো, কতটুকু পড়া তোমার অগ্রগতি হয়েছে। তো অনেকে মনে করে কি যে এই সময় যদি এই প্রশ্ন কেউ করে এটা আমার জন্য চাপের হবে, বাট এটা আসলে চাপের না, এটা হচ্ছে তোমাকে একটু রিল্যাক্স করার জন্য। তুমি যখন কাউকে বলছো যে আমার এতখানি পড়া হয়েছে অথবা এতটুকু পড়া আমার বাকি আছে অথবা এতখানি পড়া আমার বাকি আছে, তখন আলটিমেটলি তুমি আসলে একটু রিল্যাক্স হচ্ছ যে না, কথাটা আমি কাউকে না কাউকে বলেছি এবং সে আমাকে এর উপরে কোনো উপদেশ দিতে পারে, অথবা সে আমার এখানে কোনো কিছু মানে হয় না যে অভিজ্ঞতা কিন্তু আসলে প্রত্যেকের ভিন্ন ভিন্ন অভিজ্ঞতা, রাইট? সো তুমি একরকমের পৃথিবী দেখেছো, তোমার সামনের জন অন্যরকম একটা পৃথিবী দেখেছে। সো ওই পৃথিবী থেকে তুমি কিছু নলেজ কিন্তু গ্যাদার করতে পারবে, রাইট? সো এ কারণে এটা ডেইলি পরিবার থেকে আসা উচিত, উইকলি তোমার আত্মীয় স্বজন থেকে আসা উচিত। যদিও আমরা বর্তমান প্রেক্ষাপটে মনে করি যে কেউ যদি জিজ্ঞেস করে এই মুহূর্তে যে কি অবস্থা, কতটুকু পড়াশোনা, এটাকে খোঁটা হিসাবে দেই, বাট খোঁটা না, আমি এটাকে অবশ্যই ধরবো এটা হচ্ছে আমাদের জন্য একটা পজিটিভ ব্যাপার যে আমার আত্মীয় স্বজন জিজ্ঞেস করছে আমি আসলে কি করছি না করছি। এবং মান্থলি আমার পরিচিত জনদের থেকে, যেমন হচ্ছে আমার ফেসবুকের কোনো ফ্রেন্ড থেকে আসতে পারে যে তুমি কেমন আছো। সো তোমাকে আমি আজকে প্রশ্ন করছি, ধরো এটা তোমার হচ্ছে রিভিউর মতো যে তুমি কেমন আছো। আশা করি তুমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছো, এবং এই ভালো থাকাটা কিন্তু হচ্ছে তোমার খুবই গুরুত্বপূর্ণ একদম ২৫ এপ্রিল পর্যন্ত থেকেও পরবর্তী দিনগুলোতে। এটার কারণ হচ্ছে ভালো না থাকলে কিন্তু আলটিমেটলি আমি আসলে এত যে কষ্ট করছি এটার কোনো মূল্য থাকবে না। এবং একই সাথে তোমার এই উত্তরের মধ্যে কিন্তু ইনক্লুড হবে তুমি আসলে কতটুকু পড়াশোনা করেছো, কতটুকু তোমার অগ্রগতি হয়েছে, তুমি কতটুকু ভালো করেছো কিংবা কতটুকু খারাপ করেছো, সবকিছু মিলিয়েই তুমি কেমন আছো। ওকে, আচ্ছা, সো একটা খুব অগুরুত্বপূর্ণ প্রশ্ন বাংলাদেশের সাপেক্ষে আমরা করে ফেললাম। এখন আমরা একটু দেখবো যে সাম্প্রতিক সময়টা একই সাথে প্রতিযোগিতা এবং একই সাথে দুশ্চিন্তা, দুইটা মিল বন্ধন করে আমরা কিন্তু হচ্ছে আমাদের সময়টা পার করছি। এখন একটা কথা দেখো যে তাওয়াক্কুল আল আল্লাহ, এটার অর্থ হচ্ছে যে আমার জন্য আল্লাহই যথেষ্ট, কারণ আল্লাহ সুসংবাদ দিয়েছেন যে নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা আল বাকারা আয়াত ১৫৩। এটা আমি বিশেষ করে বলবো যারা দ্বিতীয়বার অথবা তৃতীয়বারের মতো চেষ্টা করছো, যে তোমাকে আসলে আল্লাহ কোন পথে নিবে, কোন কল্যাণটা দিবে, এটা আসলে একমাত্র আল্লাহ ব্যতীত কেউ জানে না। এবং এই কল্যাণটা কিন্তু শুধু তোমার না, এই কল্যাণটার সাথে জড়িয়ে আছে আল্লাহর যত প্রকার বান্দা আছে, সেটা হতে পারে তোমার পাশের বন্ধু, সেটা হতে পারে টেকনাফ থেকে তেঁতুলিয়া কোনো একজন ফ্রেন্ড, যে কেউই হোক না কেন, প্রত্যেকের জন্য কল্যাণ কিন্তু হচ্ছে ওই একজন একজন আল্লাহই তোমার জন্য হচ্ছে সৃষ্টি করেছেন বা লিখে রেখেছেন। তো এ কারণে তুমি আসলে ধৈর্য যে ব্যাপারটা আছে, এই ব্যাপারটা কিন্তু অবশ্যই তোমাকে মেনে চলতে হবে, তকদিরে তোমার বিশ্বাস করতে হবে এবং একই সাথে ভরসা করতে হবে যে আমার দোয়া কিন্তু আমার পরিবর্তন করতে পারে আমার ভাগ্য, এবং একই সাথে পরিশ্রমও কিন্তু হচ্ছে আমার আল্লাহকে সন্তুষ্টি করার জন্য যথেষ্ট। ওকে, সো এই হচ্ছে তোমার জন্য একটা সুসংবাদ, যাতে করে তুমি প্রথমে একটু রিল্যাক্স হও। আমি যে তোমার একজন বড় ভাই কিংবা হচ্ছে একজন তোমার মেন্টর হিসেবে কথাগুলো বলছি, এটা যেন তুমি আগে একটু নিজের মধ্যে দাঁড় করাতে পারো যে হ্যাঁ ওকে ঠিক আছে। ওকে, সো আমরা একটু কথাবার্তা বললাম। এখন দেখো যে এখানে আমরা আরেকবার যদি মনে করি যে আর আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। আল্লাহ কাদের ভালোবাসেন? ধৈর্যশীলদের ভালোবাসেন। আল ইমরান সূরা আয়াত ১৪৬ আল্লাহ কিন্তু এটা স্পষ্টভাবে বলে দিয়েছে। তো অবশ্যই তোমরা যারা দ্বিতীয়, তৃতীয় অথবা হচ্ছে এতদিন ধরে চেষ্টা করছো, অনেকে মেডিকেল থেকে মেডিকেলে ব্যর্থ হয়ে ডেন্টালে মানে যেই রেজাল্টটা করার কথা সেটা না করে বা যেই রেজাল্টটা তোমার পাওয়ার কথা ছিল সেটা হয়তো বা হয়নি, এইগুলো থেকে তুমি এখানে এসেছো। বাট এই ধৈর্যশীলদের কিন্তু হচ্ছে আল্লাহ ভালোবাসেন। তো চিন্তা করে দেখো যে তোমার সৃষ্টিকর্তা তোমাকে ভালোবাসে, এর থেকে বড় কিছু আর প্রাপ্তি হতে পারে? অবশ্যই হতে পারে না, রাইট? ওকে, তো আমরা একটু দেখবো যে অনেক কথা আমরা বললাম এবং এই ব্যাপারগুলো কি যে তুমি যখন তোমার মাইন্ডকে সেট করতে পারবা যে না, আমার জন্য আমার আল্লাহ আছে, আমার জন্য আমার সবকিছু সেট করা আছে, এখন আমাকে জাস্ট পরিশ্রম করতে হবে। ধরো তুমি চিন্তা করতে পারো যে ভাইয়া যদি সব সেটই থাকে তাহলে আমার পরিশ্রম কেন করতে হবে? সেট যদি করা থাকে সেই সেট পর্যন্ত পৌঁছানোর জন্য তোমাকে পরিশ্রম করতে হবে। এখন তুমি যদি হচ্ছে ওই পর্যন্ত না পৌঁছাও তাহলে তো ওই তোমাকে টপকায় অন্য কেউ ওখানে চলে যাবে, তখন তোমার সেট করা জিনিসটা তোমার জন্য কিন্তু আর রইলো না, রাইট? সো এই কারণে সেট করা জিনিসটা কিন্তু তোমার পরিশ্রমের মাধ্যমে অর্জন করতে হবে। সো কি করা উচিত এখন? মূল বিষয়বস্তুগুলোর উপরে জোর দেওয়া উচিত। কিরকম? তুমি যখন কোনো একটা বস্তু পড়তেছো, বস্তু বলতে কোনো একটা টপিক যখন তুমি পড়তেছো, এই টপিকটার মূল বিষয়টার উপরে তোমার ফোকাস করতে হবে। ধরো তুমি হচ্ছে কোষ সম্পর্কে পড়ছো, এখন এই কোষ সম্পর্কে মূল ফোকাস ব্যাপারটা কি? আমি বিএসসিদের ক্ষেত্রে যদি বলি যে কোষের গঠন অধ্যায় আমরা যে এই কোষের ব্যাপার যখন আমরা পড়ি তখন এখানে মূল বিষয়বস্তু হচ্ছে আমার কোষীয় অঙ্গাণুগুলো। কি? কোষীয় অঙ্গাণুগুলো, অর্থাৎ কোষীয় অঙ্গাণু থেকে অনেক ধরনের প্রশ্ন হতে পারে, তাহলে এটাই হচ্ছে আমার মূল বিষয়বস্তু। দ্বিতীয়ত হচ্ছে তোমার টপিক ভিত্তিক অ্যানালাইসিস। টপিক ভিত্তিক অ্যানালাইসিস কেমন? যে এই অংশগুলো থেকে বিগত বছরে কি কি প্রশ্ন এসেছে। যদি বিগত বছরের প্রশ্ন আসে বেশ ভালো, আমি একটু আমার মাথায় সেট করতে পারবো যে কোন ধরনের প্রশ্ন সাধারণত হয়ে থাকে। আর যদি না আসে তাহলে আরো ভালো, আমি নিজের মতো করে প্রশ্ন সাজাবো। এবং তোমাদের কিন্তু আমি হচ্ছে বারংবার বলি যে নিজে কিভাবে প্রশ্ন তৈরি করবা, নিজে কিভাবে প্রশ্ন তৈরি করে নিজে নিজে পড়বা, এবং এটা যে কতটা ইফেক্টিভ যারা ইতিমধ্যে চেষ্টা করেছে তাদের জন্য কিন্তু আমরা জানি যে ফলপ্রসূ হয়েছে ইনশাল্লাহ। এবং সর্বশেষ হচ্ছে প্র্যাকটিস। প্র্যাকটিসটা হচ্ছে যে প্রশ্নভিত্তিক প্র্যাকটিসটা সব থেকে কার্যকরী। ধরো তুমি পড়লা যে মানবদেহের সব থেকে বড় গ্রন্থি যকৃৎ, অথবা তুমি পড়লা যে সব থেকে বড় আমাদের লালা গ্রন্থি হচ্ছে প্যারোটিড লালা গ্রন্থি। বাট এই ব্যাপারটা তুমি যখন এরকম করে পড়বা যে সব থেকে বড় গ্রন্থি কোনটা, তুমি পড়লা যকৃৎ, তোমার অপশনে থাকলো যকৃৎ, অগ্নাশয়, আন্তরিক গ্রন্থি, গ্যাস্ট্রিক গ্রন্থি। তুমি খুব সুন্দর করে পড়লা যে তোমার হচ্ছে যকৃৎ সঠিক উত্তর। কেন যকৃৎ সঠিক উত্তর? এই কারণে হচ্ছে যকৃৎ সঠিক উত্তর। যকৃতের মধ্যে প্রতিনিয়ত 500 এর অধিক ধরনের জৈব রাসায়নিক কার্যাবলী ঘটে এবং এখানে প্রচুর পরিমাণে রস খরিত হয় ইত্যাদি ইত্যাদি জিনিস পর্যন্ত পর্যন্ত তুমি হচ্ছে পড়লা। এরপরে তুমি পড়লা যে অগ্নাশয়, অগ্নাশয়ের ব্যাপারে তুমি পড়লা যে এটা একটা মিশ্র গ্রন্থি, অন্তঃক্ষরা বহিঃক্ষরা একই সাথে কাজ করে, এটার মধ্যে আইলেটস অফ ল্যাঙ্গারহান্স আছে, যার মধ্যে আবার 4টা কোষ আছে। সো এই ব্যাপারগুলো তুমি হচ্ছে আস্তে আস্তে করে পড়লা এবং এই ব্যাপারগুলো যখন তুমি পড়বা তখন দেখবা যে প্রত্যেকটা সিকোয়েন্সে তুমি করে একটা করে প্রশ্ন পাবা এবং এই প্রশ্নগুলো যদি তুমি সলভ করো, মিনিমাম তুমি 10,000 প্রশ্ন সলভ করে পরীক্ষার হলে যেতে পারবা। এবং তোমার কি মনে হয় না যে তুমি যখন একটা প্রশ্ন ইতিমধ্যে সলভ করে ফেলেছো, এই প্রশ্নটা দ্বিতীয়বার আসলে তোমার পক্ষে অ্যান্সার করা মানে অ্যান্সারটা ভুল করা সম্ভব? ভুল করা কিন্তু কখনো সম্ভব না। আমরা ভুল করি কোনগুলো জানো? যে জিনিসগুলো আমরা কনফিউশনে থাকি বা যে জিনিসগুলো আমরা কখনো প্র্যাকটিস করি না। বাট আমরা যেগুলো সামান্য সময়ের জন্য প্র্যাকটিস করি সেগুলো কিন্তু আমরা দ্বিতীয়বার ভুল করার মতো আস্পর্ধা আমাদের হয় না। কারণ হচ্ছে দ্বিতীয়বার ভুল করার ক্ষেত্রে আমার মস্তিষ্ক অটোমেটিকভাবে আমাকে একটা সিগন্যাল দেয় যে এটা কিন্তু সঠিক উত্তর। ওকে, আচ্ছা, সো এই ব্যাপারটা গেল। এখন আমি তোমাকে হচ্ছে একটু আগে যেরকম একটা দেখালাম সেটাকে আরেকটু লিখে দিয়েছি। যেমন আমরা যদি হচ্ছে কোষ বিভাজন অধ্যায় পড়ি, সো কোষ বিভাজন অধ্যায় পড়লে এটার মূল বিষয়বস্তু হচ্ছে, ধরো আমরা মায়োসিস পড়বো। কাকে পড়বো? মায়োসিস পড়বো। তাহলে মায়োসিসের একটা মূল বিষয়বস্তু হচ্ছে যে প্রোফেজ একের উপদশা, কারণ এখান থেকে প্রচুর প্রশ্ন হয়। এখন এটার অ্যানালাইসিসটা কি, যে কোষ বিভাজনের কোন ধাপে ক্রসিং ওভার ঘটে এবং মিয়োসিসের কোন উপপর্যায়ে কাজমা তৈরি হয়। এটা হচ্ছে আমাদের বিগত বছরে এরকম একটা প্রশ্ন এসেছে। এখন এই প্রশ্নটা যদি বিগত বছরে এসে থাকে তাহলে এই বছর কোন ধরনের প্রশ্ন হতে পারে এটা কিন্তু নিজেকে জেনারেট করতে হবে। আমি তোমাকে অসংখ্যবার শিখিয়েছি, বিব্রেইনার বায়োলজি চ্যানেলে তোমাকে শিখাচ্ছি, তো বাকিটুকু কিন্তু তোমার উপরে। ওকে, এবং এটা প্রত্যেকটা সাবজেক্টের জন্য। আমি হয়তো বা তোমাকে বায়োলজি শিখাতে পারছি, বাট বাকিগুলো কিন্তু হচ্ছে তোমার নিজের চেষ্টা করে যেতে হবে। তো লেপ্রোটিন দেখা যায় কোন উপদশায়, বাইভ্যালেন্ট সৃষ্টি হয় কোন উপদশায়, অথবা কোন প্রক্রিয়ায় বাইভ্যালেন্ট সৃষ্টি হয়, রাইট? সো এই প্রশ্নটা কিন্তু খুব ভালো। বাইভ্যালেন্ট সৃষ্টি হয় কোন প্রক্রিয়ায়, বাইভ্যালেন্ট সৃষ্টি হয় কোন প্রক্রিয়ায়, সিনাপসিস প্রক্রিয়া। সো এভাবে তুমি যখন মানে প্রত্যেকটা টপিক এভাবে করে পড়ছো, টপিকের অ্যানালাইসিস করে তার উপরে কোন ধরনের প্রশ্ন হতে পারে, এরকম করে সাজায় তোমার কাছে দেয়া আছে। এখন বাকিটুকু তো তোমার পড়তে হবে, রাইট? সো এইটুকুই হচ্ছে তোমার পরিশ্রম। দেখো টেট্রাড সৃষ্টি হয় কোন উপদশায়, 90 ডিগ্রি লুপের জন্য লুপের সৃষ্টি হয় কতটি কায়াজমাটা থাকলে। সো প্রশ্ন, এই প্রশ্নটা না আমি হচ্ছে এরকম করে কেন করছি যে প্রশ্নের যখন আমরা মানে প্রশ্ন তৈরি করবো তখন দেখবো যে প্রশ্নটা আমাদের স্ট্যান্ডার্ড প্রশ্নের মতো হচ্ছে না। তো স্ট্যান্ডার্ড প্রশ্নের মতো হলে তো সমস্যা নাই, তোমাকে তো স্ট্যান্ডার্ড প্রশ্ন দিবে, তুমি এখন যেভাবে সম্ভব প্রশ্নটা তৈরি করো, তো তোমার এটার উত্তরটা যাই হোক না, মানে এটার প্রশ্নটার ধারাটা যেমনই হোক না কেন, তোমার কাজটা কি? তোমার কাজটা হচ্ছে যে এটার উত্তরটা যাই যেমন আসবে সেই উত্তরটা আসার জন্য তুমি জাস্ট নিজের মস্তিষ্ককে তুমি সিগন্যাল দিতে পারো যে 90 ডিগ্রি লুপ থাকলে আমার যে এখানে দুইটা হবে এটা জাস্ট আমার মাথায় থাকলেই হবে, আমার এখানে দুইটা কায়াজমাটা থাকলে 90 ডিগ্রি লুপ সৃষ্টি হবে, এইটা আমার মাথায় থাকার জন্য আমি এটা যেভাবে পড়ি সেটাই আমার জন্য লাভ। ওকে, প্রাণীকোষের সেন্ট্রিওল মেরুতে পৌঁছায় কোন উপদশা, অর্থাৎ এখানে প্রত্যেকটা লাইন থেকে সুন্দর করে তোমার জন্য হচ্ছে সাজিয়ে দেওয়া হয়েছে। এবং এইভাবেই প্রত্যেকটা টপিক যখন তুমি পড়বা, এবং এটা পড়তে তোমার কাছে মনে হচ্ছে না অনেক সময় হয়তো বছর বছর লেগে যাবে, একটু সময় লাগবে না। আমি তোমাকে একদম কথা দিচ্ছি যে এইটুকু করতে তোমার হয়তোবা প্রত্যেকটা টপিক থেকে হয়তোবা তোমার মানে সম্ভাব্য সময় লাগবে 25 থেকে আধা ঘন্টা। এরকম করে মনে করো যে কত তোমার হচ্ছে হয়তোবা 20টা বা 25টা বা 30টা 24টা অধ্যায় এরকম টপিক আছে, হয়তোবা প্রত্যেকটা অধ্যায় থেকে 8টা বা 9টা। তো এরকম করে গুণ করে দেখো যে আবার সবগুলোর জন্য সমান সময় লাগছেও না। সো এভাবে তুমি যদি এই পরিশ্রমটুকু করো আগামী 50 বা 51 দিনে, আমি তোমাকে 100% অ্যাসিওর করতে পারছি একটু আগে যে কথাগুলো বলছি তারই একটা বাস্তব রূপ তুমি এখানে দেখতে পাবা। ওকে, তো দেখো যে আমাদের এটা কিভাবে সহায়তা করবে যে practice correcting mistakes to make them right, অর্থাৎ আমরা প্র্যাকটিস যত করব ততই হচ্ছে আমার যে মিস্টেকগুলো আমরা ক্রিয়েট করেছি সেই মিস্টেকগুলো কি আস্তে আস্তে করে ধীরে ধীরে সঠিকের দিকে অগ্রসর হবে। এবং এটাই বলা হয়েছে যে ভুলগুলো শোধরানোর এটাই কি সঠিক সময়। এবং এটাই তোমার জন্য আমি প্রার্থনা করি যেন হচ্ছে তুমি এই প্র্যাকটিস করতে করতে যেসব ভুল তুমি ইতিমধ্যে করেছো, আমাদের বিভিন্ন সময় যারা যারা হচ্ছে এক্সাম ব্যাচে আছো তারা হয়তো বা প্রতিদিন 100 মার্কের এক্সাম দিচ্ছ, তারা নিশ্চয়ই জানো যে প্রতিনিয়ত এই যে তুমি মানে প্র্যাকটিসের মতো করে একই সাথে তুমি হচ্ছে পরীক্ষা দিচ্ছ, আবার এটাকে প্র্যাকটিস এক্সাম আকারে দিচ্ছ। তো এভাবে যত প্র্যাকটিস করতেছো ততই কি তোমার যে ভুলগুলো ছিল সেগুলো কিন্তু আস্তে আস্তে করে কি সঠিকের দিকে ধাবিত হচ্ছে, অর্থাৎ ভুলগুলো সঠিক হচ্ছে না, বাট তুমি সঠিকের দিকে ধাবিত হচ্ছ। ওকে, আচ্ছা, তো দেখো যে আত্মবিশ্বাস যখন 25% তখন আসলে তোমার প্রতিনিয়ত শুধু পরীক্ষাই দেয়া হচ্ছে, বাট তুমি প্র্যাকটিস করতেছো না, অর্থাৎ পরীক্ষাই দিচ্ছ। এখন পরীক্ষা তো সবাই দিচ্ছে, ঠিক না? তো পরীক্ষা তুমি দিচ্ছ, পরীক্ষা তুমি কম পাচ্ছ, তোমার হচ্ছে ডিপ্রেশন লাগতেছে, এটা তো মানে বিষয় না। বিষয় হচ্ছে তুমি এই আত্মবিশ্বাসটাকে বাড়াচ্ছ কিভাবে। তোমার আত্মবিশ্বাস ছিল 25%, সেটাকে তুমি 90% কিভাবে নিবা? যখন তুমি প্র্যাকটিস করে করে পরীক্ষা দিবা, যখন কি তুমি প্র্যাকটিস করে করে পরীক্ষা দিবা তখন দেখবা যে এই পরিমাণটা কততে পৌঁছাইছে, এই পরিমাণটা 90-তে গিয়ে পৌঁছিয়েছে। এবং এই ব্যাপারটাই তোমাকে আমি এতক্ষণ ধরে বোঝানোর চেষ্টা করেছি ইনশাল্লাহ। ওকে, আচ্ছা, এখন দেখো আমি তোমাকে একটু বলে দিই তোমাদের জীববিজ্ঞান অংশের কিছু সাজেশন যদি বলি, যে বিএসসির জন্য হচ্ছে আমাদের মানব শারীরতত্ত্বের যে অধ্যায়সমূহ, অর্থাৎ আমাদের একদম পরিপাক থেকে শুরু করে প্রতিরক্ষা পর্যন্ত, তারপরে হচ্ছে অণুজীব অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ, কোষ, কোষ সম্পর্কিত কোষের গঠন আরো গুরুত্বপূর্ণ, উদ্ভিদ চিহ্নিতকরণ যেমন হচ্ছে আমাদের উদাহরণ সংক্রান্ত যে ব্যাপারগুলো আছে, যেমন নগ্নবীজী আবৃতবীজী উদ্ভিদ, তারপরে হচ্ছে টিস্যু তৈষুতন্ত্রের উদাহরণগুলা, উদ্ভিদ শারীরতত্ত্বের উদাহরণগুলা, C4 উদ্ভিদ কোনটা, C3 উদ্ভিদ কোনটা, এই ব্যাপারটা কিন্তু হচ্ছে আমি হয়তোবা দেখা গেছে তোমাদের একদম শেষ মুহূর্তে গিয়ে একটা সাজেশন দিব, যে সাজেশনটা হচ্ছে ওয়ান নাইটে তুমি দেখবা, বাট এর আগে কিন্তু হচ্ছে কোনো প্রকার সাজেশন, যে সাজেশনটা যে তুমি এটা একবার পড়বা, এটা পড়ে তুমি পরীক্ষার হলে গিয়ে একজন ভালো নার্স হয়ে যাবা, এটা কিন্তু কখনোই সম্ভব না। এ কারণে তোমাকে আগে এটা পড়তে হবে। এরপরে মাস্ট সব থেকে গুরুত্বপূর্ণ উদাহরণ। আর মিডওয়াইফারি বা হচ্ছে ডিপ্লোমাদের জন্য যে মানব শারীরতত্ত্বের অধ্যায়সমূহ, যেমন হচ্ছে এখানে অধ্যায়সমূহ বলতে যে আমাদের রেচনতন্ত্র, তারপরে হচ্ছে পরিপাকতন্ত্র, তারপরে হচ্ছে আমাদের রক্ত সংবহনতন্ত্র, এ ধরনের ব্যাপারগুলো হচ্ছে এখানে উল্লেখ করা হয়েছে। এবং তোমাদের হচ্ছে যে জিনিসগুলো আরেকটু বেশি সহজ করতে চাও, তোমাদের জন্য কিন্তু বিব্রেইনার বায়োলজি চ্যানেল আছে, অবশ্যই তোমরা কিন্তু সেখানে প্রতিদিন প্রত্যেকটা ভিডিও প্রায় 1000, 2000, 3000 এর অধিক মানুষজন দেখছে এবং এই পরিমাণ স্টুডেন্ট কিন্তু ইতিমধ্যে এগিয়ে যাচ্ছে। সো এই দায়িত্বটুকু কিন্তু তোমার করতে হবে। অণুজীব অধ্যায়টা খুব গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, এবং তোমাদের জন্য সব থেকে বেশি যে জিনিসটা আমি গুরুত্ব সহকারে দেখলাম সেটা হচ্ছে রোগ সংক্রান্ত, অর্থাৎ রোগের ব্যাপারগুলো কিন্তু তোমাদের অনেক বেশি আসে। সো এই কারণে রোগ সংক্রান্ত যে উদাহরণগুলো আছে সেগুলো তোমাদের ভালো করে পড়তে হবে এবং সবার শেষে তোমার জন্য উদাহরণ তো মাস্ট লাগছেই। সো একটা ছোটখাটো তোমাদের জন্য দিয়ে দিলাম, রূপরেখা দিয়ে দিলাম, এখন রূপরেখা অনুযায়ী কাজ করা হচ্ছে তোমার দায়িত্ব। দেখো আমাদের বেশ কিছু জিনিস লক্ষণীয়, যে প্রতিদিনের পড়া প্রতিদিন তুমি যত বেশি ধারাবাহিক থাকবা তত বেশি তোমার জন্য সহজ হবে। রিসোর্সের জন্য নিজের তাগিদ প্রয়োজন, অর্থাৎ যত বেশি তথ্য তুমি মাথায় রাখতে পারবা তত বেশি তুমি ভুলবা। এবং একই সাথে ধরো তুমি হচ্ছে 1000 জিনিস নিয়ে আসলা, 1000 জিনিস থেকে তুমি হয়তো বা 400 তোমার হচ্ছে মাইনাস হয়ে গেছে, তার মানে কি বাকি 600 তোমার আছে। ধরো 600 মাইনাস হয়ে গেছে, তোমার কিন্তু তাও 400 আছে। তার মানে যত বেশি তথ্য তত বেশি মনে রাখা সহজ। আমি তোমাকে একটা তথ্য দিলাম, ধরো আমি আর কতই বা তথ্য তোমাকে দিব, ধরো আমার যতটুকু পরিধি আছে তার থেকে হয়তো বা এক গুণ বেশি তোমাকে দিলাম, বাট এরপরেও কিন্তু অনেক জ্ঞানের পরিধি আছে। সেই জ্ঞানের পরিধির তাগিদ কিন্তু নিজের মধ্যে রাখতে হবে যে ভাই এই কথাটা বলছে, তাহলে এর পরের কথাটা কি হতে পারে। যেমন হচ্ছে আমি তোমাকে বললাম যে অ্যাপেন্ডিক্স এটা হচ্ছে সিকামের একটা অংশ। তো এখন তোমার মাথায় আসা উচিত যে অ্যাপেন্ডিক্স তাহলে এটা আমাদের শরীরে কেন প্রয়োজন, একটু সার্চ করে দেখি, চ্যাট জিপিটি আছে, সার্চ করে দেখি। তো এই ব্যাপারগুলো কিন্তু রিসোর্সের জন্য নিজের তাগিদ প্রয়োজন হবে। ওকে, এবং এটা আবার সবসময় না, এটা হচ্ছে সময় সময়। এরপরে সবার শেষে শরীর সুস্থ রাখতে হবে, সুস্থ দেহ সুস্থ মন, এবং আমাদের এটা কি করবে নার্সিং এ চান্স প্রাপ্তির অন্যতম কারণ। ওকে, সো এই নার্সিং এ চান্স প্রাপ্তি বা যে কোনো জায়গায় সফল হওয়ার জন্য নিজের শরীরটাকে সুস্থ রাখতে হবে, প্রতিনিয়ত প্রার্থনা করতে হবে, প্রতিনিয়ত দোয়া করতে হবে আল্লাহর কাছে, যেন আল্লাহ আমার যা কিছু আছে সবকিছু আপনি নিয়ে নেন, কিন্তু হচ্ছে আমার শরীরটা আপনি সুস্থ রাখেন, আমাকে আপনি ভালো রাখেন। ওকে, সো এই হচ্ছে বিষয়।
এই হচ্ছে যে আমাদের প্রশ্ন কয়েকবার পড়তে হবে, বাকি অপশনগুলো নিয়ে সর্বোচ্চ ধারণা রাখতে হবে এবং ব্যাখ্যা সবচেয়ে গুরুত্ব সহকারে পড়তে হবে। এভাবেই কিন্তু তোমার প্রশ্ন সমাধানের সব থেকে ভালো উপায় আমি তোমাকে বুঝিয়ে দিলাম যে প্রশ্ন কয়েকভাবে পড়া, বাকি অপশনগুলো নিয়েও সর্বোচ্চ ধারণা রাখা এবং ব্যাখ্যাটা সবচেয়ে গুরুত্ব দিয়ে পড়া, এটাই হচ্ছে তোমার প্রশ্ন সমাধান, বিশেষ করে প্রশ্ন ব্যাংক সমাধানের একটা অন্যতম উপায়। তো একটু তোমাদের আসলে তোমরা হচ্ছে সব থেকে বেশি যেটা বলো যে ভাইয়া আসলে এটার উদাহরণ আমাকে দেখান। সো উদাহরণটা আমি তোমাকে দেখাচ্ছি যে মিওসিস কোষ কোন পর্যায়ের কায়াজমা তৈরি হয়, মিওসিসের কোন উপপর্যায়ে কায়াজমা তৈরি হয়। সো বেশ ভালো একটা প্রশ্ন। সেটার চারটা অপশন আছে, দেখো লেপটোটিন, জাইগোটিন, প্যাকাইটিন এবং ডিপ্লোটিন। সো তোমার কাছে চারটা অপশন আছে, তুমি একটু দ্রুত অ্যান্সার করে দাও। আমরা দেখতেই পাচ্ছি যে মিওসিসের কোন উপপর্যায়ের মানে কোন উপপর্যায়ে কায়াজমা তৈরি হয়। সো বেশ ভালো একটা প্রশ্ন, বিগত বছরে সম্ভবত এসেছিল। তো মিওসিসের কোন পর্যায়ে কায়াজমা তৈরি হয় এটা জানার জন্য আমাদের কিন্তু প্রত্যেকটা অপশন সম্পর্কে ধারণা রাখতে হবে। যেমন লেপটোটিন, লেপটোটিনের ক্ষেত্রে আমাদের কি হয়, লেপটোটিনের ক্ষেত্রে আমরা বহু ক্রোমোমিয়ার দেখি, প্রাণীকোষে আমরা পোলারাইজড বিন্যাস দেখি, অথবা বুকের মতো অর্থাৎ আমাদের ফুলের তোড়ার মতো বিন্যাস দেখি। আমরা জাইগোটিনে দেখি কি জাইগোস নামের সাথেই আমরা জানতে পারি যে এখানে সিনাপসিস প্রক্রিয়ায় বাইভ্যালেন্ট ক্রিয়েট হয়। আমাদের ডিপ্লোটিনে কি হয়, টার্মিনালাইজেশন ঘটে বা হচ্ছে লুপের সৃষ্টি হয়। এবং প্যাকাইটিনে আমাদের সব থেকে যে বেশি জিনিস ঘটে, এখানে টেট্রাড সৃষ্টি হয়, আমাদের এখানে কায়াজমা সৃষ্টি হয় এবং কায়াজমার এখানে দুইটা নন সিস্টার ক্রোমাটিড ভেঙে আমাদের ক্রসিং ওভার ঘটে। সো সব মিলিয়ে আমাদের প্যাকাইটিনটা সঠিক উত্তর। এখন আমি কিন্তু প্যাকাইটিন উত্তরটা জানলেও না জানলেও আমি কিন্তু বাকিগুলো অপশন মিলিয়ে আমি কিন্তু উত্তরটা করতে পারতাম। এবং এই ব্যাপারটাই হচ্ছে আমরা এখানে বুঝিয়েছি যে আমাদের লেপটোটিনে কি কি ঘটতেছে, আমাদের জাইগোটিনে কি ঘটতেছে, প্যাকাইটিনে কি ঘটতেছে, ডিপ্লোটিনে কি ঘটতেছে, সব কিছু যদি তোমার মোটামুটি ধারণা থাকে, তোমার যদি এর বাইরেও কোনো প্রশ্ন আসে তোমার পক্ষে উত্তর করা সহজ হবে। ওকে, তো এই হচ্ছে বিষয়। তো তোমাদের জন্য হচ্ছে যদি আমরা কিছু সাজেশন দেই যে এই সবকিছু যদি তুমি হচ্ছে ইন সাপোর্টে পেতে চাও তাহলে তোমার জন্য শিওর সাকসেস কোর্স আছে, যেখানে তুমি 3টা বই পাচ্ছ। এরপর তোমার জন্য এক্সাম ব্যাচ আছে, যেখানে তুমি হচ্ছে প্রতিদিন 100 মার্কের টপিক ভিত্তিক এক্সাম দিতে পারছো। তোমার জন্য 30 ডেজ কোর্স আছে, যেখানে তুমি আর তুমি যদি মানে এটা ব্যাপারটা কি যে তুমি এখানে ভর্তি হলে এটা পেয়ে যাবা, এখানে ভর্তি হলে মানে এখানে ভর্তি হলে এটা সবগুলো পেয়ে যাবা, এখানে ভর্তি হলে এই সবগুলো পেয়ে যাবা, এখানে ভর্তি হলে এটা সহ ফ্রি এক্সাম তো তুমি রেগুলার পাচ্ছই। সো বেটার হবে তুমি যদি শিওর সাকসেস কোর্সেই ভর্তি হয়ে যাও, তোমার জন্য এটা একটু বেটারমেন্টের দিকে অগ্রসর হবে। তো এই হচ্ছে আমাদের ইন টোটাল বিষয়। 30 ডেজ কোর্সে তুমি হচ্ছে 30 ডেজ, আমরা বিগত বছরে অসংখ্য শিক্ষার্থী পেয়েছি যারা 30 ডেজ কোর্সে, মানে হয় কি যে 30 ডেজ কোর্সটা কাদের জন্য, যারা হচ্ছে খুব সম্প্রতি বিশ্ববিদ্যালয় অথবা তোমার মেডিকেল অথবা হচ্ছে ডেন্টাল এই সব পরীক্ষায় অংশগ্রহণ করে আমাদের নার্সিংয়ে ভর্তি হতে এসেছে এবং তাদের বেসিক মোটামুটি হচ্ছে ক্লিয়ার অবস্থায় থাকে, যে কারণে তারা কিন্তু 30 ডেজ কোর্সে আলহামদুলিল্লাহ তাদের হচ্ছে নার্স করাটা আমাদের জন্য হচ্ছে অনেক বেশি কঠিন হয়, টাফ হয়। কেন? কারণ হচ্ছে তাদের আসলে ওই জায়গা থেকে এই জায়গায় সেট করা, অর্থাৎ এইখানের প্রশ্ন আর এখানের প্রশ্ন সামান্য তো ভিন্নতা আছে, তো এইটা সেট করা 30 ডেজের মধ্যে অনেক টাফ, বাট তাও আমরা আলহামদুলিল্লাহ করতে পারছি এবং এটাই আমাদের একটা বড় সফলতা। আশা করি তোমরাও হচ্ছে এই সফলতার অংশীদার হবা।
Okay, so free class, exam এবং হচ্ছে সহায়তা তোমাদের জন্য অলওয়েজ আছে। তোমরা হচ্ছে আমাদের কোর্সের স্টুডেন্ট হও কি না হও, কল করো, কল করে সাথে সাথে আমাদের হচ্ছে যে কোনো ধরনের সাপোর্ট নিয়ে নাও। ওকে, তো এই হচ্ছে আমাদের ইন টোটাল বিষয় আশয় ছিল। এবং কোনো প্রশ্ন আছে কি? এই প্রশ্নটা তুমি যদি করতে চাও তোমার জন্য আমরা সরাসরি আছি, ফোনের মাধ্যমে, ইনবক্সের মাধ্যমে তোমাদের জন্য আমরা আছি bebrainer nursing লিমিটেড। এবং আমাদের অ্যাপ যদি ডাউনলোড করো অসংখ্য ফ্রি রিসোর্স পাবে এবং সেই রিসোর্সগুলো কিন্তু তোমাদের জন্য আমরা উন্মুক্ত করে দিয়েছি, যাতে তুমি যেন তোমার যেই জায়গা আছে সেই জায়গাটাকে আরো বেশি উন্নত করতে পারো এবং একজন ভালো মানুষ এবং ভালো নার্স হিসেবে বাংলাদেশের বুকে তুমি তোমাকে প্রতিষ্ঠিত করতে পারো। তো এই হচ্ছে আমাদের আলটিমেট। তোমাকে আসলে thank Yuta দেওয়া হচ্ছে না, thank Yuta আমি হচ্ছে তোমাদের থেকে নিব যখন তোমরা হচ্ছে চান্স পাও কি না পাও। পেলেও তোমার থেকে thank you নিব, না পেলেও তোমার থেকে thank you নিব। Thank you chance পেলে নিব, কারণ তোমার পরিশ্রম তুমি বাস্তবে রূপান্তর করতে পেরেছো। দ্বিতীয়ত তোমার যদি চান্স না পাও তাও তোমার thank you নিব, এটার কারণে যে তুমি চেষ্টা করেছো, বাট তোমার থেকে অন্য কেউ একটু বেটার চেষ্টা করে অথবা তোমার থেকে একটু ভালো চেষ্টা করে অন্য কেউ নিয়ে নিয়েছে, বাট তুমি প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছো। তোমাকে অনেক অনেক ধন্যবাদ সম্পূর্ণ অংশটুকু দেখার জন্য। আশা করি তোমার মধ্যে কিছুটা আলোড়ন হলেও সৃষ্টি করতে পেরেছি এবং এই আলোড়নটাকে কাজে লাগিয়ে তুমি তোমার পরবর্তী পদক্ষেপের জন্য প্রস্তুত হও। তোমাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই বিব্রেইনার বায়োলজি চ্যানেলে তোমরা যাবে এবং হচ্ছে সেখান থেকে ভিডিওগুলো দেখবে এবং একই সাথে বিব্রেইনার চ্যানেল তোমাদের জন্য সাথে আছেই সবসময়। আসসালামু আলাইকুম।